আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumbrin's mom vlog চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ব্লগে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা রাখছি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো এই তো এটা ছিল আমাদের Cox's Bazar এর দ্বিতীয় দিন। আমরা খুব ভোরে ভোরে উঠে একদম সমুদ্র পাড়ে চলে গিয়েছিলাম সূর্য উদয় দেখার জন্য। আর সূর্য উদয়ের এই মনোমুগ্ধকর দৃশ্য আমরা খুব বেশি এনজয় করেছিলাম, এতটা ভালো লাগছিল। আসলে এই সৌন্দর্য একদম কাছ থেকে উপভোগ না করলে বলে বোঝানো যায় না বা বর্ণনা করার মতোও না। তো আমরা সবাই মিলে দারুণ এনজয় করছিলাম। আর এদিকে এই তো আমার পাখিটাকে একদম ঘুম থেকে উঠিয়ে ভোরে ভোরে নিয়ে এসেছি, তো সেজন্য ওর মুডটা একটু অফ ছিল। তারপরে সে আর কি একটু আমার ইচ্ছা হচ্ছিল যে ও বড় হলে হয়তো বা ওর এই সমস্ত কোনো কিছু হয়তো বা কি ওর মনেই থাকবে না, তো ও তো মনে রাখতে পারবে না, ঠিক আছে, তারপরেও ওকে একটু হলেও সমুদ্রের পানিতে নামাবো বা একটু পানি স্পর্শ করাবো, যাতে করে আমার একটু মনের শান্তি লাগে যে না, সে ঘুরতে গিয়ে আর কি সমুদ্রের পানিতে একটু হলেও ভিজেছে। তো সেই জন্য ওর বাবা ধরে রাখছিল আর ঢেউগুলো আসছিল, অনেক বেশি ভালো লাগছিল দেখতে কিন্তু। আর ও অতটা বেশি বুঝতে পারছিল না, শুরুর দিকে একটু চুপচাপ ছিল, তারপরে একটু নড়াচড়া করছিল। যখন পানিটা এসে পায়ে লাগছিল তখন আর কি একটু নড়ে চড়ে উঠছিল। তো আমরাও বেশ এনজয় করছিলাম ওর সাথে। তারপরেই তো আমরা রেডি সেডি হয়ে ব্রেকফাস্ট সেরে তারপর বের হয়ে গিয়েছিলাম মেরিন ড্রাইভ রোড, এরপর পাটোয়ারটেক সমুদ্র সৈকত, তারপর হচ্ছে ইনানি বিচ, এইগুলো দেখার উদ্দেশ্যে। তো এত সুন্দর সুন্দর পাহাড়, যারা পাহাড় লাভার আছেন তারা কিন্তু এখানে এলে অনেক বেশি মানে এনজয় করবেন। মেরিন ড্রাইভ রোডের যে পাহাড়গুলা দেখা যাচ্ছিল, মেরিন ড্রাইভ রোডের পাশ দিয়ে যে পাহাড়গুলো ছিল অনেক বেশি ভালো লাগছিল। পুরা একদম সবুজের সমারোহ, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, মানে সব মিলিয়ে এতটা বেশি মনোমুগ্ধকর দৃশ্য হয়তো বা আমি ওইভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারছি না বা বলেও বোঝাতে পারছি না, তবে আমরা অনেক বেশি এনজয় করেছি। আপনারা যখন Cox's Bazar ঘুরতে যাবেন তখন অবশ্যই মেরিন ড্রাইভ রোডের এখানে আসবেন তাহলে একপাশে পাহাড় একপাশে সমুদ্র, এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন আর অনেক বেশি ভালো লাগবে। তো এই তো আমরা হচ্ছে প্রথমে অন্য কোথাও নামিনি, প্রথমে হয় ইনানি বিচটা পড়ে, আমরা ইনানি বিচে প্রথমে নামিনি, আমরা সরাসরি চলে এসেছিলাম পাটোয়ারটেক এই সমুদ্র সৈকতে। তো এখানে মূলত অনেক বড় বড় পাথর, ছোট বড় অনেক পাথর ভর্তি, অনেকটা সেন্ট মার্টিনের একটা ফিল আসে আর কি। তো এই বিচটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, বিশেষ করে পাথরগুলোর উপর দিয়ে যখন হাঁটছিলাম, মানে এত পিছলা ছিল যে অনেক বেশি সাবধানে আর কি পা ফেলতে হচ্ছিল, একদম পা টিপে টিপে হাঁটা যাকে বলে আর কি। আর এই পাথরগুলোর মধ্যে যখন হচ্ছে সমুদ্রের ঢেউ এসে আর কি ছড়িয়ে ছিটিয়ে পড়ছিল, তখন এতটা ভালো লাগছিল, অনেক বেশি ভালো লাগছিল। আর এই তো আমার সমুদ্রকন্যা মাথায় একটা ফুল দিয়ে আর কি সে উপভোগ করছে সব কিছু, আর সে দেখছে যে কোথা থেকে পাথর নেওয়া যায়, কোথা থেকে ঝিনুক কুড়িয়ে নেওয়া যায়, তো এইগুলাই আর কি ও দেখছিল। আসলে প্রকৃতির খুব বেশি কাছে না আসলে প্রকৃতির এই সৌন্দর্যগুলো বোঝাই যায় না। মাঝে মাঝে কিন্তু এভাবে ট্যুরে যেতে হয়, তাহলে কিন্তু মনটাও ফ্রেশ থাকে। আর আমাদের প্রকৃতিটা যে কত সুন্দর, আল্লাহ কতটা অপরূপভাবে আমাদের প্রকৃতির সৃষ্টি করেছে সেটা কিন্তু আমরা বুঝতেই পারবো না যদি না আমরা প্রকৃতিকে এত কাছ থেকে না দেখি। তো আমার তো মনই চাচ্ছিল না যে ওইখান থেকে আসি, মনটা চাচ্ছিল ইস যদি এইখানে থেকে যেতে পারতাম তাহলে কতটাই না ভালো হতো। তো আমার কাছে আরোয়া ছিল, তারপর আমি আরোয়াকে ওর বাবার কোলে দিয়ে এখন এই তো আমি একদম পা টিপে টিপে পুরা পাথরের এই মাথা থেকে ওই মাথা আর কি ঘুরে ঘুরে দেখছিলাম। আর হচ্ছে আমিও সামরিনের মতো একটু একটু হচ্ছে ঝিনুক কুড়াচ্ছিলাম। তো এভাবে কুড়াতে কুড়াতে আমরা মা মেয়ে বেশ অনেকগুলা ঝিনুকই কুড়িয়ে নিয়েছিলাম। ঝিনুকগুলো দেখতেও বেশ ভালো লাগছিল। আর ওই যে মানে হচ্ছে পাথর, তারপর হচ্ছে সমুদ্রের পানি, এটার মধ্যে ঘুরতে সব থেকে বেশি ভালো লাগছিল। আর ঝিনুকগুলা ওইখান থেকে নিতেও অনেক ভালো লাগছিল। তো এই তো অনেক ঝিনুক আমরা কুড়িয়ে নিয়েছি, এগুলো অবশ্য আসার সময় সাথে করে নিয়ে এসেছি। আরও অনেকগুলো চাইলে নেওয়া যেত, সবাই অনেক পাথর নিচ্ছিল, আমরা আসলে ক্যারি করতে পারবো না, পাথরগুলো অনেক বেশি ওজন ছিল, যার জন্য আর কি হচ্ছে ছোট ছোট যে পাথর অনেক বেশি ওজন, অনেক ওয়েট। তো দেখি ওইখানে অনেকেই হচ্ছে অনেক পাথর কুড়াচ্ছিল, কিন্তু আমরা মাত্র চার পাঁচটা পাথর নিয়ে এসেছি, বেশি নিয়ে আসতে পারিনি। আর এই তো এদিকে হচ্ছে রোদে গরমে আমার ছোট বাবাটার অবস্থা একদম খারাপ, ও একদম অস্থির হয়ে যাচ্ছিল, যার জন্য আমরা ওইখানে আর ওয়েট করতে পারিনি। আমরা এই তো উপরে চলে যাচ্ছিলাম একটু রেস্ট নেওয়ার জন্য বা ওকে একটু খাওয়াবো সেজন্য। আর এই যে দেখেন পানিটা আস্তে আস্তে কোন পর্যন্ত চলে এসেছে।
ভিডিওর এই পর্যায়ে এসে যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, চাইলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর সেই সাথে যদি খুব বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার ফ্যামিলির সদস্য হয়ে যেতে পারেন। আর যারা এই সবগুলো কাজ করে আমার পাশেই আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরেই তো আমরা কিছু ছবি উঠিয়েছিলাম, সেগুলো আর কি নিচ্ছিলাম বেছে বেছে। তো আমরা এখানে বেশিরভাগ সময়টা আর কি ব্যয় করে ফেলেছিলাম। তো যেহেতু আমাদের হাতে সময় কম ছিল, একটা দিনের মধ্যে আমাদের তিন চারটা জায়গা ঘুরে দেখতে হতো, তাই আর কি এখানে লেট করে ফেলার কারণে আমরা ইনানি বিচটা ঘুরতে পারছি, কিন্তু এই হিমছড়িতে আর কি পাহাড়ের উপরে গিয়ে ওঠার টাইমটা আমাদের হয়ে ওঠেনি। আমরা ওইখানে যখন পৌঁছাই তখন একদম সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য বাচ্চা কাচ্চা নিয়ে আর সন্ধ্যাবেলা পাহাড়ে ওঠার সাহস করিনি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।